ভালো তসরের মধ্যে। তো এটা হচ্ছে সব থেকে ভালো তসর। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচল, আর পুরো কর্নার থেকে কর্নার যাচ্ছে এই কাজটা, কর্নার থেকে বেশি করা আছে এই সামনে। নমস্কার, আসসালামু আলাইকুম। আমি মমতাজ, Mamtaz Handicrafts থেকে নিয়ে এসেছি আবার নতুন নতুন শাড়ি নিয়ে। তো আজকে আমি কিছু শাড়ি দেখাতে চাই। প্রথমে আমি একটা পরে আছি ব্যাঙ্গালোর সিল্ক। এটা হচ্ছে এর এটা হচ্ছে এর আঁচলটা, আর হাফ পোর্শনটা পুরোটাই কাজ আছে। কারণ আপনি পরবেন তখন পুরো অল ওভার কাজটা দেখতে পাবেন। এই যে এখান থেকে শুরু হয়েছে কুচির পর থেকে, তারপরে এই যে পুরোটাই কাজ। আর এই ব্লাউজ পিসে এই বর্ডারটা আছে, এই চওড়া বর্ডারটা। এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক। এটা হচ্ছে নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটা হচ্ছে অ্যাঙ্কার সুতো দিয়ে কাজটা করা, এই কাজটা হচ্ছে অ্যাঙ্কার সুতো দিয়ে করা। এটা নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, পুরো ব্যাঙ্গালোর সিল্ক। এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক, প্রচন্ড সুন্দর লাগবে। আর পুরো রেড দিয়ে কাজগুলো করা। আর হচ্ছে তারপর দেখাচ্ছি আমি একটা তসর। এটা হচ্ছে তসর, পিওর তসর। তসরটা এতটাই সুন্দর দেখতে পাচ্ছেন, একদম দারুণ সুন্দর শাড়িটা। পুরো হাফ পোর্শনটা কাজ আছে, তারপরে কুচি থেকে এইটা, এই শাড়িটা এই ধরনের পুরো শাড়িটাই কাজ। আর এর ব্লাউজ পিস হচ্ছে এইটা, দারুণ সুন্দর দেখতে। এটা হচ্ছে ইলেভেন থাউজেন্ড, ইলেভেন থাউজেন্ড। এটা দারুণ সুন্দর দেখতে, পিওর তসরের মধ্যে। এটা কোনো মিক্স নেই, একদম তসর বাই তসর, দারুণ দেখতে। তারপর আমি একটা দেখাচ্ছি তসরের মধ্যে, পাড়ে আঁচলে কাজ আছে, চওড়া বর্ডার, গাছি বাই গাছি তসর, দারুণ সুন্দর দেখতে শাড়িটা। এটা হচ্ছে আঁচল। আর যারা ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস, কারণ আমার ভীষণ ভালো লাগছে সবাই এত ভালোভাবে দেখছেন। আর সবাই আমার বিক্রি হোক চাই না হোক, কিন্তু আপনারা দেখছেন, আমার খুব ভালো লাগছে যে সবাই আগ্রহ করে দেখছেন ভিডিওটা। হুম, আর অনেক বিক্রিও হচ্ছে, অনেকের সুবিধা হচ্ছে। এরকম একটা অনেকজন বলছেন ফোন করে যে এরকম অনেক আগে হলে আরো ভালো হতো, কিন্তু ভালোই লাগছে। এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক, ব্যাঙ্গালোর সিল্কে গুজরাটি কাজ। এটা হচ্ছে আঁচল, আর এইটা হচ্ছে ব্লাউজ পিস। এই শাড়িটা এইরকম যাচ্ছে পুরোটাই। এইটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক, এটা seven thousand five hundred, seven thousand five hundred. দারুণ দেখতে শাড়িগুলো, হেভি সুন্দর দেখতে, পিওর ব্যাঙ্গালোর সিল্ক এটা। আর যারা যারা ব্যাঙ্গালোর সিল্ক পছন্দ করেন আর বুঝতে পারেন না যে এটা ব্যাঙ্গালোর সিল্ক না আর সিল্ক, আপনি সুতো টেনে এটা পুড়িয়ে দেখলে যে যদি ছাই হয়ে যায় আর পলক পুরা গন্ধ বেরোয় তাহলে জানবেন সিল্ক, আর যদি ডাব হয়ে যায় তাহলে জানবেন আর সিল্ক। আর সিল্ক আমি একটা দেখাচ্ছি এরই মধ্যে। এটা হচ্ছে art silk, Bangalore silk, branded Bangalore. এটাও সফট নরম দারুণ সুন্দর, কিন্তু এই সুতোটা টেনে পুড়ালে আপনার প্লাস্টিকের মতো ডাব হয়ে যাবে এই সুতোটা। এটা হচ্ছে আর্ট সিল্ক ব্র্যান্ডেড ব্যাঙ্গালোর, এটা মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এই শাড়িটা আপনি থান দেন যদি তাহলে এর মেকিং চার্জটা থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। সেরকম এই শাড়িটা থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। দারুণ দেখতে, পুরো শাড়িটা হচ্ছে এইটা, এটা থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এর ব্লাউজ পিসটা হচ্ছে এইটা, থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। দারুণ দেখতে। এটাও আর্ট সিল্ক ব্র্যান্ডেড ব্যাঙ্গালোর, এটাও থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, পুরোটাই কাজ। এটা হচ্ছে আঁচল পোর্শনটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এই হচ্ছে পুরো শাড়িটা। কালারটা এত সুন্দর, মেজেন্টা কালার, দারুণ দেখতে। থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড পুরো শাড়িটা এটা, অল ওভার কাজ, থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এইটার জন্য এক ম্যাডাম ফোন করেছিলেন যে তসরের মধ্যে লাল সুতোর কাজ কিছু দেখাতে, সব থেকে ভালো তসরের মধ্যে। তো এটা হচ্ছে সব থেকে ভালো তসর। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচল, আর পুরো কর্নার থেকে কর্নার যাচ্ছে এই কাজটা। কর্নারের থেকে বেশি করা আছে, এই সামনে পোর্শন হওয়ার পরে কর্নার করা আছে। আপনি পরবেন তখন পুরোটাই কাজটাই দেখাবে বাইরে। পুরো শাড়িটা হচ্ছে এইটা, দারুণ সুন্দর দেখতে। এই শাড়িটা হচ্ছে চোদ্দ হাজার আটশো, কারণ এই তসরটা প্লেন তসরটাই সাত হাজার টাকা দাম। আপনি দেখতে পাচ্ছেন তসরটাই এত সুন্দর, দারুণ দেখতে। চোদ্দ হাজার আটশো শাড়িটা, দারুণ সুন্দর।
এরই একটা শাড়ি দেখালাম, আর একটা দেখাচ্ছি মাল্টি কালারের, গাছি বাই গাছি তসর, দারুণ দেখতে। এটা হচ্ছে আঁচল, পুরো শাড়িটা এরকম ভাবে যাচ্ছে। এই তসরটা এত সুন্দর, ওই জন্য তসরটাকে দেখানোর জন্য আমি প্লেন রেখেছি। দারুণ সুন্দর দেখতে এই শাড়িটা, একদম নতুন নতুন, আপনি একটা একটা এর দ্বিতীয় নেই। এটা হচ্ছে ব্লাউজ পিস, দারুণ সুন্দর দেখতে। এটা টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, এটা টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটা দারুণ সুন্দর দেখতে, পিওর তসরের মধ্যে। সাদা কাজের শাড়ি দেখতে চেয়েছিলেন মিডিয়াম রেঞ্জের, এটা গাছি তসরের মধ্যে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস, আর পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে, পুরোটা কর্নার থেকে কর্নার কাজ। এটা নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, গাছি বাই গাছি, নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। দারুণ সুন্দর দেখতে এই শাড়িটা, দারুণ সুন্দর দেখতে। সবাই ভিডিওটা দেখছেন, আমার খুবই ভালো লাগছে। এটা দেখাচ্ছি প্লেন তসরের মধ্যে, অনেকজন কম রেঞ্জের চেয়েছেন তাই আমি দেখাচ্ছি। দিদি কম রেঞ্জের হবে না কিছু, তার জন্য আমি দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো আঁচলটা, আর পুরো অল ওভার এই কাজটা যাচ্ছে। এই শাড়িটা ভীষণ সুন্দর, কাজটা এত সুন্দর নিখুঁত কাজ করা আছে, আপনি সামনে থেকে দেখলে বুঝতে পারবেন, হেভি সুন্দর কাজ করা আছে, পুরোটাই অল ওভার কাজ করা, কোনো ফাঁক নেই। এটা সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, পুরোটাই কাজ, প্লেন তসরের মধ্যে পুরোটাই কাজ, সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এই শাড়িটা আমি, এটা মেনলি আমি এই ডিজাইনটা নিজেই করেছি, দারুণ দেখতে। এই শাড়িটা হচ্ছে, এইটা আঁচল, এইটা হচ্ছে ব্লাউজ, পুরো কোণ থেকে কোণ ডাই করে তার মধ্যে এই কাজটা করা, তসর পিওর গাছি তসর ডাই করে এই শাড়িটা করা হয়েছে, এত সুন্দর দেখতে শাড়িটা। এটা হচ্ছে টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, দারুণ দেখতে, আচ্ছা টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এই একটা দেখাচ্ছি ব্যাঙ্গালোর সিল্ক, বেগুনি কালারের মধ্যে। এইটা হচ্ছে আঁচল, আর পুরো শাড়িটা হচ্ছে এইভাবে যাচ্ছে, জিওমেট্রিক্যাল প্যাটার্নের, ফাঁকা জায়গাটাও কাজ করা আছে, ফাঁকা জায়গাটা নকশি করা আছে, এটা কাঁথা করা আছে, নকশি কাঁথা। এই শাড়িটা পুরোটাই কাজ যাচ্ছে। এই শাড়িটা সেভেন থাউজেন্ড এইট হান্ড্রেড, দারুণ দেখতে। এর ব্লাউজ পিসটা হচ্ছে এইটা, pure Bangalore silk, pure Bangalore silk, দারুণ দেখতে। এটা হচ্ছে আর্ট সিল্কের মধ্যে, অ্যাশ কালারের এক দিদি চেয়েছিলেন তাই আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এই হচ্ছে পুরো শাড়িটা এইটা। তো সবাই দেখবেন, দেখছেন খুব ভালো লাগছে, কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে আমার কিছু শেয়ারও করে দিবেন, কারণ হচ্ছে অন্যজনকে নেওয়ার সুযোগ করে দিবেন। আমার এমনি ছবি পাঠানো হয় না। এটা ব্লুর মধ্যে মাল্টি কালার, এটা ব্লুর মধ্যে মাল্টি কালার, এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এই হচ্ছে আঁচল, আর পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে, পুরো শাড়িটা, আর এই হচ্ছে আঁচল। এটাও থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আমার ভীষণ ভালো লাগছে ভিডিও বানাতে, প্রতিদিন আমি বানাচ্ছি। কাল পরশু দুদিন পারিনি, কিন্তু আমি প্রতিদিনই চেষ্টা করছি বানানোর। তো সবাইকে thank you, আর খুবই ভালো লাগছে। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসছি। তো সবাইকে thank you, R subscribe করে দেবেন আর শেয়ার করে দেবেন।